তোমরা রয়েছো, আমিও রয়েছি, দুর্জয় দুর্বার, পদাঘাতে পদাঘাতেই ভাঙবো মুক্তির শেষ দ্বার। সুতরাং আজকে আমরা চলে এসেছি মুক্তি খুঁজে নিতে। আজকে আমরা চলে এসেছি কিভাবে পড়াশোনা করলে যে কোনো ক্লাসে সর্বোচ্চ স্কোর করা যায় যে কোনো সাবজেক্টে। একদম তিনটে ট্রিক্স তোমাদের সামনে রাখবো এবং এই তিনটে ফর্মুলা যদি তোমরা তোমাদের লাইফে মেনে চলতে পারো তাহলে শুধু উচ্চ মাধ্যমিক নয়, শুধু ইলেভেন নয়, যে কোনো ক্লাসে তোমরা ফাটিয়ে রেজাল্ট করতে পারো এবং ফাটিয়ে নম্বর পেতে পারো। বেস্ট নিজের কিভাবে দেবে সেটা ডিপেন্ড করছে এই তিনটে বিষয়ের উপর। আমি বেসিক্যালি এখানে থাম্বনেলে H S two thousand twenty five লেখা আছে, অর্থাৎ আমরা যেহেতু ইলেভেন টুয়েলভ পড়াই সেজন্য এটা লেখা আছে, কিন্তু এটা ওভারঅল সবার জন্য, সমস্ত ধরনের স্টুডেন্টদের জন্য যারা মনে করে যে আমার পক্ষে সম্ভব নয়, যারা মনে করে যে আমি পারবো না, এবং অবভিয়াসলি যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট তাদের জন্য তো অবশ্যই। সুতরাং আমরা শুরু করছি। আমরা যে তিনটে মেথডের কথা আজকে বলবো সেটা হচ্ছে এক নম্বর টাইম ম্যানেজমেন্ট, দু নম্বর প্রপার স্টাডি মেথড, আর তিন নম্বর হেলথ। এই তিনটে জিনিসকে ঠিকঠাকভাবে যে মেনটেন করতে পারবে, যে এই তিনটেকে ব্যালেন্স করতে পারবে, সেই কিন্তু ছক্কা হাঁকাবে আর বাকিরা ফক্কা। চলো শুরু করি আমরা। প্রথমেই চলে আসছি time management. It's a important part. প্রথম কোনো কিছু করতে গেলে সময় সবচেয়ে মূল্যবান। সময় আমাদের, আমরা যখন স্কুলে পড়তাম আমাদের এক স্যার বলতেন time and tide wait for none, অর্থাৎ সময়কে যদি তুমি ব্যবহার করতে না পারো তাহলে সময় তোমাকে ধোকা দেবেই। ঠিক আছে, সময় খুব ডেঞ্জারাস জিনিস, এটাকে যদি তুমি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারো you are the best, তুমি যদি না পারো you are the last. Okay, চলো কিভাবে তুমি তোমার টাইমটাকে ম্যানেজ করবে। যে কোনো ইলেভেন এবং টুয়েলভের স্টুডেন্টদের জন্য বা যে কোনো ক্লাসের স্টুডেন্টদের জন্য আট থেকে দশ ঘন্টা, এবার যদি ক্লাস ফাইভ হয় তাহলে তো অবভিয়াসলি আট থেকে দশ ঘন্টা হবে না, টাইমটা একটু কম হবে। তো স্বাভাবিকভাবে আমাদের বলা হতো যে ফাইভ মানে পাঁচ ঘন্টা, সিক্স মানে ছ ঘন্টা, সেভেন মানে সাত, এইট মানে আট, আর নাইন মানে নয়, টেন মানে দশ। এই যে দশ, আট থেকে দশের রেঞ্জটা এরপর কন্টিনিউয়াসলি চলতে থাকবে, অর্থাৎ আট থেকে দশ ঘন্টা এই সময়টা যদি তুমি পড়াশোনার পিছনে ওয়েস্ট করো it's enough time. তো তোমাকে এই আট থেকে দশ ঘন্টা কিন্তু অবশ্যই তোমার পড়াশোনার পিছনে দিতে হবে। ওকে, তো নাইন টেন বা ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট যদি তুমি হও তাহলে এই আট থেকে দশ ঘন্টা টাইমটাকে তুমি কিভাবে মেনটেন করবে? প্রত্যেকটা সাবজেক্টকে তুমি ডেলি বেসিসে প্র্যাকটিস করো এবং তাকে দু ঘন্টা করে সময় দাও। বেসিক্যালি সাহিত্য অর্থাৎ ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে তোমরা যদি সায়েন্সের সাবজেক্টগুলো ভাবো, সায়েন্সের সাবজেক্টগুলোতে কিন্তু তোমাকে প্রতিদিন অর্থাৎ ডেলি বেসিসে সময় দেওয়া বাধ্যতামূলক। এইবার এইটা ডিপেন্ড করছে তোমার উপর। আমি তোমাকে বলছি যে দু ঘন্টা তোমাকে পড়তে হবে এক একটা সাবজেক্ট, তার মানে এটা নয় যে তোমাকে দুটো ঘন্টাই পড়তে হবে। ইউ তুমি যদি চাও, তুমি একদিন একটা সাবজেক্ট পড়লে চার ঘন্টা, আর একটা সাবজেক্ট পড়লে চার ঘন্টা, পরের দিন যে দুটো সাবজেক্ট পড়া হয়নি সেই দুটো সাবজেক্ট পড়লে, আবার পরের দিন এই যে আগের দিনের সাবজেক্টটা রিপিট করলে, মানে কনসিস্টেন্সিটা যেন থাকে। আজকে ম্যাথ করছি, তারপর এক সপ্তাহ পর ম্যাথ করছি, it's not a good way, এটা একেবারেই সঠিক পথ নয়। আজকে ম্যাথ করছো, কালকে ধরো পড়তে পারছো না, কালকে ফিজিক্স করছো, কিন্তু পরশুদিন তোমাকে আবার ম্যাথ করতে হবে। যত তাড়াতাড়ি তুমি আবার ফিরতে পারবে ততই ভালো। সুতরাং কনসিস্টেন্সি রেখে তোমাকে এগোতে হবে। বোঝা গেল? অনেকে কি করে যে যেটা পড়ছে সেটাই পড়ে যায়, এক সপ্তাহ শুধু ম্যাথই করে যাচ্ছে, তারপরের এক সপ্তাহ শুধু ফিজিক্স, তারপর এক সপ্তাহ কেমিস্ট্রি, তারপর বায়োলজি, দেখা যাবে বছরে এই মাসে একবার ম্যাথ। এমনটা করো না। মাসে অন্তত প্রত্যেক দিনের রুটিনে ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি রাখার চেষ্টা করো। যদি সেটা না হয় একদিন অন্তর, দুদিন অন্তর ম্যাক্সিমাম, কিন্তু দুদিনের বেশি সময় একটা সাবজেক্ট পড়বে না, এটা চলবে না। এটা যদি হয় তাহলে তুমি মনে রাখবে তোমার জন্য ক্ষতি হচ্ছে। Okay, proper time management every subject, এটা তোমাকেই ডিটারমাইন করতে হবে যে তুমি ধরো আজকে ম্যাথ করতে বসেছো, ওইভাবে তো টাইম টু টাইম হয় না, দু ঘন্টা তুমি ভেবে বসেছো কিন্তু তোমার দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা লেগে গেছে ম্যাথ করতে, তোমাকে ফিজিক্স পড়াটা কম হয়ে গেল। তোমাকে মনে রাখতে হবে আজকে যদি কম হয়ে যায় তাহলে এর মেকআপটা আরেকদিন দিতে হবে। বা তুমি ধরো ফিজিক্স কেমিস্ট্রি পড়তে পড়তে তোমার ম্যাথ করা হলো না, তাহলে নেক্সট দিন তোমার কি কাজ থাকবে যে তোমার ম্যাথের কমপ্লিমেন্ট অর্থাৎ ম্যাথটাকে তোমার ওখানে পূর্ণ করে নিতে হবে। ঠিক আছে, চলো বোঝা যাচ্ছে কিভাবে তুমি এটাকে ব্যালেন্স করবে সাবজেক্টগুলোকে। স্কুল, প্রাইভেট আর সেলফ স্টাডি, এটা খুব ইম্পর্টেন্ট যে স্কুল, প্রাইভেট এবং সেলফ স্টাডি কিভাবে ম্যানেজ করবে। দেখো স্কুল, প্রাইভেট, সেলফ স্টাডি তিনটে জিনিস। তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কিছু হয়ে থাকে তাহলে অবভিয়াসলি তোমার সেলফ স্টাডি, অর্থাৎ নিজে পড়া, এটা আমার মনে হয় এই তিনটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো তাহলে তোমাকে কিভাবে ব্যালেন্স করতে হবে? ধরো তোমাকে স্কুল হচ্ছে, স্কুলে প্র্যাকটিক্যাল আছে, সুতরাং তোমাকে স্কুলে যেতে হবে বা স্কুল তোমাকে করতে হচ্ছেই। ওকে, তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুল তোমাকে সিক্সটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স চাই, সুতরাং তোমাকে সিক্সটি পার্সেন্ট স্কুল যেতে হচ্ছে।
প্রাইভেট পড়তেও যাচ্ছ, মনে রেখো একটা সাবজেক্টে একটা টিচার এনাফ। একটা সাবজেক্টে অনেকের টাকা থাকলে দুটো তিনটে চারটে করে টিচার নেয়, সেটার কোনো প্রয়োজনীয়তা নেই, সেটা অপ্রয়োজনীয়। আর একটা সাবজেক্টে একটা টিচার না থাকলেও এনাফ। এটা কেন বলছি? তার কারণ যদি নিজস্বতা থাকে, নিজের ইচ্ছে শক্তি থাকে, এখন কিন্তু টিচার ছাড়াও অনেক কিছু করা যায়। তার কারণ আমাদের হাতে অনেক বড় প্ল্যাটফর্ম এখন এই মুহূর্তে আছে। সো স্কুল, প্রাইভেট আর সেলফ স্টাডিটাকে কিভাবে ম্যানেজ করবে? সকালে ঘুম থেকে উঠলে প্রাইভেট পড়তে যেতে হলো, প্রাইভেট পড়তে যাওয়ার পর বাড়ি ফিরেই স্কুল যেতে হলো, তাহলে প্রাইভেটের পড়াটা কখন পড়বে, অর্থাৎ সেলফ স্টাডিটা কখন করবে? স্কুলে একটা অফ ক্লাস আছে, তুমি বন্ধুদের সাথে আড্ডা মারলে, টিফিনে খাওয়া দাওয়া করলে, স্কুল থেকে ফিরে এলে, ফিরে এসে আবার পড়তে গেলে। গয়ে কি গণেশও হয়, গুলিয়ে যাওয়াও হয়, সুতরাং তোমার গুলিয়ে গেল। তুমি যদি স্কুলের টিফিন টাইমটা খাওয়া দাওয়া করতে, বন্ধুদের সাথে আড্ডা মারতে, আর তুমি যদি অফ পিরিয়ডটা পড়াশোনা করতে, অর্থাৎ সকালে যেটা পড়ে এসছো সেটা করতে, তাহলে তোমার ওই সেলফ স্টাডিটা তৈরি হয়ে যেত না। সকালে ধরো অঙ্ক পড়তে গেছো, তুমি অফ পিরিয়ডে বসে বসে অঙ্ক করে নিলে, ফিজিক্স পড়তে গেছো, ফিজিক্সটা একবার দেখে নিলে বা কেমিস্ট্রিটা একবার দেখে নিলে, কেমন হতো? ভালো হতো না? You are missing, তুমি এনি how তুমি সেই জায়গাটা মিস করে গেলে। তাহলে তোমাকে এই ব্যালেন্সটা করতে হবে। বিকালে পড়তে গেলে বাড়ি ফিরে, আর রাত্রে ফিরলে টায়ার্ড, ঘুমিয়ে পড়লে, না, এটা করা যাবে না। রাত্রে ফিরে অন্তত বিকেলের পড়াটা তৈরি করে তারপর ঘুমোতে হবে। ওকে, তুমি ফিরে টায়ার্ড হয়ে পড়লে রেস্ট নাও খানিকক্ষণ, আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নাও, তারপরে উঠে খেয়ে দিয়ে এক ঘন্টা পড়ে নাও, এক দেড় ঘন্টা দু ঘন্টা পড়ে নাও। এই ব্যালেন্সটা তোমাকে করতে হবে। আর যেদিন স্কুল থাকছে না সেদিন তো অবভিয়াসলি স্কুল টাইমটাকে তুমি সেলফ স্টাডির পিছনে দিচ্ছ, যেদিন প্রাইভেট থাকছে না প্রাইভেটের টাইমটা সেলফ স্টাডির পিছনে দিচ্ছ। এভাবে ব্যালেন্স করো, ঠিক আছে? Daily basis to do list maintain, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি এখনো এই বয়সে দাঁড়িয়েও প্রত্যেক দিন টু do list করি। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তার পরের দিন এক্স্যাক্টলি কি কি সারাদিনে করব সেটা আমি এখনো একটা পেজে লিখি এবং সেটা মেনটেন করি। যেটা যেটা হয় কেটে দিই, যেটা যেটা হয় না সেগুলো নিয়ে রেখে দিই। এবং আমি যেটা করি সেটা হচ্ছে যে যদি কোনোদিন খুব ভালোভাবে আমি প্রপারলি সেই রুটিনটা মেনটেন করতে পারি টু do লিস্টটা, তাহলে আমি নিজেকে অ্যাওয়ার্ড দিই। কখনো সিনেমা দেখি একটা, কখনো কোথাও ঘুরতে যাই, কখনো সাইকেল চালাই, এইরকমভাবে নিজেকে নিজে অ্যাওয়ার্ড দেওয়া শেখো। যেটা তুমি ভালো লাগে, যেটা তোমার ভালো লাগে। আমার খেতে ভালো লাগে না, আমার ঘুরতে ভালো লাগে, আমি ঘুরি। তোমার যদি খেতে ভালো লাগে, ঘুরতে না ভালো লাগে, খাও, কিন্তু অবভিয়াসলি খুব বেশি খেয়ে নিও না, ঠিক আছে? চলো, তো এটা মেনটেন করো। ওকে, এইবার প্রপার স্টাডি মেথড, কিভাবে তোমার পড়াটাকে তুমি করবে। Subject wise equal time distribute করো, যেটা আমি আগেরটাতেও বললাম টাইম ম্যানেজমেন্টের বিষয়টাতে, যে সাবজেক্ট ওয়াইজ ইকুয়াল টাইম মানে এমন নয় যে আজকে আট ঘন্টা আমাকে দুই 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 করেই পড়তে হবে, এমনটা নয়। তুমি যদি প্রয়োজন হয় আট ঘন্টাতে চার ঘন্টা একটা সাবজেক্টে দাও, নো প্রবলেম। আট ঘন্টার মধ্যে চার ঘন্টা তুমি একটা সাবজেক্টে দাও, বাকি চার ঘন্টা আরেকটা সাবজেক্টে দাও, কিন্তু পরের দিন যেটা হলো না সেটা করে নাও। বোঝা যাচ্ছে? এইভাবেই proper time management, proper time ডিস্ট্রিবিউশনটা শিখতে হবে। মনে রাখবে প্রত্যেকটা সাবজেক্ট সমান গুরুত্বপূর্ণ, সো কোনো সাবজেক্টকে তুমি অবহেলা করতে পারো না। ওকে, তাহলে প্রত্যেকটা সাবজেক্টকে সমানভাবে গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। চলো, C P E method apply. What is C P E method? Concept, concept, problem, exam. Concept, problem, exam. অর্থাৎ প্রথমে তোমাকে কনসেপ্ট বুঝতে হবে, তারপর প্রবলেম সলভ করতে হবে কনসেপ্ট বোঝার পর, অ্যান্ড লাস্ট এক্সাম দিতে হবে। এই সিপিই মেথডটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে কিন্তু তুমি ছক্কা হাঁকিয়েছ। ওকে, তোমাকে কেউ ধরে রাখতে পারবে না। B A, what is B A method? নতুন নতুন মেথড আবিষ্কার হচ্ছে। Before and after, before breakfast, after breakfast না, বিফোর প্রাইভেট, আফটার প্রাইভেট। অর্থাৎ তুমি যখন পড়তে যাচ্ছ ঠিক তার আগে যেটা পড়তে যাচ্ছ, যে সাবজেক্টটার যে টপিকটা পড়াবে আজকে স্যার, সেটা একটু দেখে যাও। আর যখন পড়া থেকে আসছো, যেটা পড়িয়েছে সেটা একবার রিভিশন দিয়ে নাও, সেটা একবার প্র্যাকটিস করে নাও। This is the best method all over world. এর থেকে ভালো মেথড হয় না, সিম্পলি হয় না। আমি চারশো আশি পেয়েছে, চারশো উনআশি পেয়েছে একটি ছেলে আমাদের উচ্চ মাধ্যমিকে, তাকে আমি জিজ্ঞেস করছিলাম, ইন্টারভিউ নিচ্ছিলাম যে কিভাবে পড়তিস, প্রাইভেটগুলো কিভাবে মেনটেন করতিস। তো সে আমাকে বললো যে স্যার আমাদের ম্যাথের ক্ষেত্রে বিশেষত যে টপিকটা যখন পড়াবে, ধরুন ইন্টিগ্রেশন পড়াবে বা ডেরিভেটিভ পড়াবে, আমি সেই ডেরিভেটিভটা যেহেতু টিচার আজকে ডেরিভেটিভ পড়াবে, যে জায়গাটা পড়াবে আমি সেটা ক্লাসে যাওয়ার আগে আপনার ভিডিওটা একটু দেখে যেতাম। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের ছোটবেলায় স্যারেরাও বলতো যে তুই যদি কোনো, তোমার যদি কোনো পড়া যেটা পড়ানো হবে আজকে সেটা যদি একটু তুমি দেখে যেতে পারো তাহলে কিন্তু তুমি অনেক বেশি ভালো বুঝতে পারবে তোমার পাশের বন্ধুর থেকে। সম্ভব এটা, তার কারণ তোমার অলরেডি সেটা সম্পর্কে একটা জ্ঞান তুমি নিয়ে যাচ্ছ, সুতরাং তোমার ফেসিলিটি তো তুমি পাবেই। ক্লিয়ার? বোঝা গেল? আর পড়া থেকে বাড়ি এসে তুমি যদি পড়াটাকে তৈরি করে নাও, পড়া থেকে বাড়ি ফিরে তুমি যদি সেই দিনের মধ্যে পড়াটাকে দেখো যেটা পড়িয়েছে, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, তাহলে তুমি বেস্ট বুঝতে পারবে। তার কারণ তোমার টিচারের কথাগুলো, সেগুলো আমরা আমরা কথা মনে রাখতে পারি না, আমরা ছবি মনে রাখতে পারি। টিচার ঠিক যেভাবে যেভাবে পড়িয়েছে সেই ছবিটা তোমার মাইন্ডে ভাসবে, সেই ছবিটা তোমার মাথায় কাজ করবে, সুতরাং তুমি খুব ভালো বুঝতে পারবে। কিন্তু দুদিন বা তিন দিন গেলে সেটা তোমার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে, এলটিএম এ চলে যাবে এসটিএম থেকে। যতক্ষণ এসটিএম এ আছে ততক্ষণ তোমাকে বুঝে নিতে পারলে তুমি বেস্ট বুঝতে পারবে। যখনই এলটিএম এ চলে গেল তখনই কিন্তু তুমি চাপটা খাবে, তখন জমতে থাকবে, কি পড়া জমতে থাকবে, পড়ার উপর পড়া জমতে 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 খরা দেখা দেবে। চলো next, focus on all subject, যেটা আমি বলছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। Proper attention in classroom, teacher যখন পড়াবে, এটা খুবই গুরুত্বপূর্ণ, টিচার যখন পড়াবে সেটা অফলাইন হোক বা অনলাইন, যদি প্রপার অ্যাটেনশনে কোনো স্টুডেন্ট শোনে, আমি মনে করি তার এইট্টি পার্সেন্ট পড়া, তার এইট্টি পার্সেন্ট পড়া অলরেডি ডান, অর্থাৎ তাকে বাড়িতে এসে শুধু বাকি টোয়েন্টি পার্সেন্টটা তৈরি করতে হবে, এইট্টি পার্সেন্ট সে ক্লাসেই করে ফেলেছে। এই জন্য আমি সবসময় প্রেফার করব ক্লাস, দুটো ঘন্টার ক্লাসকে অত্যন্ত অত্যন্ত কনসেন্ট্রেশন দিয়ে অত্যন্ত সিরিয়াসলি করা উচিত প্রত্যেকটা স্টুডেন্টের। কিভাবে করবে? পনেরো মিনিটের বেশি তো কারোর সিরিয়াসনেস থাকে না, অবভিয়াসলি টিচার তো গ্যাপিং দেয়, অর্থাৎ টিচার তো মাঝে কথা বলে, গল্প করে, সেই সময়টা তুমিও টিচারের সাথে গল্প করো, কিন্তু যে সময়টা তোমার পড়ার সেটাকে তুমি ফুললি ফোকাস করে পড়ো। তবে এই ফোকাসটা আনার জন্য মেডিটেশন দরকার। তোমরা যদি মেডিটেশন না করো তাহলে তোমরা মেডিটেশন করতে পারো। মেডিটেশন অবশ্যই প্রত্যেকটি স্টুডেন্টের বাধ্যতামূলক। ধর্মীয় মেডিটেশন হতে পারে, মুসলিম হলে নামাজ পড়তে পারো, হিন্দু হলে ঠাকুরের সামনে উপাসনা করতে পারো, খ্রিস্টান হলে চার্চের যেমনভাবে উপাসনা করে করতে পারো, কিন্তু মেডিটেশন অনাবশ্যক, অত্যাবশ্যক বটে। মেডিটেশন ছাড়া কিন্তু তুমি এই জায়গায় পৌঁছতে পারবে না, অর্থাৎ ফুল অ্যাটেনশনে ক্লাসরুম অ্যাটেন্ড করতে পারবে না। Proper use of mobile phone, এটা খুব সাংঘাতিক, খুব ডেঞ্জারাস কাজ। মোবাইল ফোনটাকে সঠিকভাবে ব্যবহার করা it's a dangerous work, but যদি তুমি করতে পারো, তুমি you are the gainer, তুমি কিন্তু একদম সেই উচ্চতায় পৌঁছতে পারবে।
এখানেই এই মুহূর্তে এখনকার সোসাইটিতে পার্থক্যটা এটাই হয়ে যাচ্ছে, একটা স্টুডেন্ট আর একটা স্টুডেন্টের মধ্যে যে দুটি স্টুডেন্ট কে এগিয়ে যাচ্ছে কে পিছিয়ে পড়ছে, এটার মধ্যে পার্থক্যটা হলো কে মোবাইলটাকে ঠিকভাবে ব্যবহার করছে। তোমার হাতে জিনিস আছে, সেই জিনিসটা দিয়ে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। তুমি কোনটা করবে, your choice. বন্দুক, কোনো স্পোর্টস, কোনো দৌড় শুরু করার আগে বন্দুকের গুলি করা হয়, ভালো কাজে বন্দুককে ব্যবহার করা হচ্ছে। আবার মানুষ মারার কাজে বন্দুককে ব্যবহার করা হয়, খারাপ কাজে বন্দুককে ব্যবহার করা হচ্ছে। যন্ত্র একই কিন্তু পারপাস আলাদা। সুতরাং you have to choose, তুমি ঠিক কোন কাজে এটাকে ব্যবহার করবে। যন্ত্র একই, মোবাইল ফোন, তুমি এটাকে ব্যবহার করবে খারাপ ভিডিও দেখার জন্য, না তুমি এটাকে ব্যবহার করবে এডুকেশনাল কন্টেন্ট দেখার জন্য। You have to choose, তোমার হাতেই এটা আছে। এবং তার জন্য তোমাকে কি করতে হবে, অবভিয়াসলি খারাপ জিনিস বেশি টানে, ভালো জিনিস কম। তাই জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে নিজেকে মোটিভেটেড রাখতে হবে, ইন্টারনালি মোটিভেটেড রাখতে হবে, এবং সাথে তোমাকে খারাপ এবং ভালোর মধ্যে চয়েস করা শিখতে হবে। তোমাকে এই দুটো ডিফারেন্স বুঝতে হবে, অ্যান্ড তোমাকে কিন্তু এই মুহূর্তের জন্য ডেডিকেটেড থাকতে হবে, এটা ভেবে যে আজ থেকে পাঁচ বছর পর যদি আমার লাইফটাকে অন্যরকম করতে হয় তাহলে আজকের সময়টা আমি কিভাবে ব্যবহার করছি তার উপর ডিপেন্ড করে আছে আমার ভবিষ্যতের পাঁচ বছর। সুতরাং আজকের সময়টাকে কোনোভাবে আমি খারাপভাবে ব্যবহার করব না। ইয়েস না। চলো নেক্সট হয়ে গেল। মোবাইল ফোনটাকে তুমি পড়াশোনার কাজে ব্যবহার করো, মোবাইল ফোনটাকে তুমি তোমার একটা গান, জাস্ট সফট কোনো সং শোনার কাজে ব্যবহার করো, মেডিটেশন হবে তাতে। মোবাইল ফোনটাকে তুমি কোনো গল্প শোনার কাজে ব্যবহার করো, মোবাইল ফোনটাকে তুমি পড়াশোনার অবসরে একেবারে নিজেকে অ্যাচিভমেন্ট মানে নিজেকে অ্যাওয়ার্ড দেওয়ার যে কথাটা বললাম যে তুমি আজকে দশ ঘন্টা পড়তে পেরেছো, তার অ্যাওয়ার্ড দেওয়ার জন্য তুমি দশ মিনিট মোবাইল ফোনে কোনো ভালো শর্ট ফিল্ম দেখলে। চয়েস is everything, ঠিক আছে? চয়েস তোমার ডিপেন্ড করছে যে তোমার রুচি তোমাকে তোমার জায়গায় নিয়ে যাবে, তোমাকে কোন জায়গায় নিয়ে যাবে সেটা ডিপেন্ড করছে তোমার রুচির উপর। নেক্সট, হেলথ। কেন এই কথাটা আমি লিখেছি? মেনটেন হেলথ খুব ইম্পর্টেন্ট। তার কারণ সেই ছেলে বা সেই মেয়ে পড়াশুনো ভালো করতে পারবে যে স্ট্রং, সাফা, টলার, যে খুবই স্ট্রং, খুবই স্ট্রং হলে তার এনার্জিটা, পজিটিভ এনার্জিটা তার ভিতর থেকে বেরোবে।
ক্লিয়ার? অর্থাৎ তুমি যদি ফিজিক্যালি বা মেন্টালি খুব স্ট্রং হও তাহলে তোমার একটা আলাদা এনার্জি থাকবে। তোমরা, আমি জানি না ক্যামেরার ওপার থেকে কতটা এনার্জি ফিল করতে পারছো, আমি basically physically and mentally strong, তার কারণ আমার ফিজিক্যাল ফিটনেস সবচেয়ে আগে প্রায়োরিটি দিই আমি, আর মেন্টাল একই রকমভাবে প্রায়োরিটি দিই। So I am strong man. এই স্ট্রংনেসটা কিন্তু আলাদা এনার্জি দেবে কাজের, আলাদা একটা কামব্যাক দেবে। ওকে, তো তোমাকে এই হেলথ কনসাস যারা যারা ঠিকঠাক হেলথটাকে মেনটেন করতে পারে তারা কিন্তু স্বপ্ন দেখতে পারে এবং স্বপ্নে পৌঁছতে পারে। তার কারণ তুমি যদি অসুস্থ হয়ে শুয়ে থাকো অবভিয়াসলি তুমি পড়াশোনা করতে পারবে না। তোমার যদি শরীর অসুস্থ থাকে অবভিয়াসলি তুমি পড়াশোনা করতে পারবে না। তুমি পড়ছো ম্যাথ, পেটের মধ্যে বারবার গোলাচ্ছে, তুমি পড়াশোনা করতে পারবে না। তুমি পড়ছো ম্যাথ ফিজিক্স, তোমার গা পুড়ে যাচ্ছে জ্বরে, জ্বর এসছে, তুমি পড়াশোনা করতে পারবে না। বুঝতে পারছো? তুমি পড়ছো কেমিস্ট্রি, তোমার প্রেশার লো হয়ে যাচ্ছে, তুমি পড়াশোনা করতে পারবে না। বেসিক্যালি এটা দেখেছি মেয়েদের মধ্যে বেশি হয়, খাওয়া দাওয়া ঠিকঠাক না করার জন্য শরীর অত্যন্ত দুর্বল। আরে কিভাবে পড়বে সায়েন্স? হ্যাঁ, এত জীবনের একটা ইম্পর্টেন্ট পার্ট তোমাদের চলছে, সেই সময় যদি দুর্বল হয়ে পড়ো তাহলে সবলেরা এগিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তাই জন্য তোমাদেরকে তোমাদেরকে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি স্ট্রং হতে হবে। স্ট্রংনেস থাকবে তবেই তো এনার্জি একটা আসবে ভিতর থেকে, একটা পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে চারিদিকে। ওকে, চলো হেলথকে কিভাবে মেনটেন করবে? টাইম টু টাইম খাওয়া দাওয়া। হেলথ মেনটেন মানে শুধু ছোটা নয়, শুধু দৌড়ানো নয়, শুধু লাফানো নয়, শুধু ফুটবল খেলা ক্রিকেট খেলা নয়, খাওয়া দাওয়া করা প্রথম প্রায়োরিটি। এটা ঠিকঠাকভাবে তোমাকে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করতে হবে, একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে তখনই করতে হবে। যদি তুমি পড়া থাকে টিফিন বক্সে করে নিয়ে চলে যাও, স্যারকে বলে তিন মিনিট বা পাঁচ মিনিট জাস্ট এই টাইমটা আমি খেতে যাচ্ছি একটুখানি বলে টিফিন থেকে বের করে বাইরে গিয়ে খেয়ে নাও। খাওয়া নিয়ে কোনো রকম অবহেলা নয়। মনে থাকবে? মনে থাকবে না? থাকবে না? থাকবে। Eat healthy food, obviously chips Kurkure খেয়ে তুমি কিছুই করতে পারবে না। চিপস, কুরকুরে, ক্যাডবেরি এইসব খাবার থেকে একটু দূরে থেকে খাবার চেষ্টা করো। প্রোটিনদায়ক ফুড, ডিম, রুটি, একটু ভারী ফুড, একটু প্রোটিনদায়ক ফুড, এগুলোকে তোমার লিস্টের মধ্যে রাখো, এগুলোকে খাও। ছোলা, বাদাম, খেজুর এগুলোকে খাও। দেখো খেতে খারাপ লাগবে কিন্তু ভিতর থেকে স্ট্রং হবে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খুব সুন্দর সব সময় হয় না, ঠিক আছে? তোমাকে শুধু ওই রূপ দেখে খাবার খেলে চলবে না, গুণ দেখে খাবার খেতে হবে যে এই খাবারের গুণ কি। ওকে, বলছি আমি, তুমি আশা করি তোমরা সবাই ভুলে যাবে, আবার যেমন ভাবে ভুলভাল রুটিন মেনটেন করতে তেমন ভাবে করবে। ফিজিক্যাল এক্সারসাইজ করবে, অবভিয়াসলি এটা মর্নিংয়ে রাখার চেষ্টা করবে, কারণ এটা একটা ফ্রেশ মর্নিংয়ে একটা এক্সারসাইজ করার একটা ভাইবসই আলাদা। সুতরাং এক্সারসাইজ সকালে করার চেষ্টা করবে, যদি একান্তই না হয় পড়া থাকে বিকালে করবে, ঠিক আছে? কিন্তু দিনের একটা পার্ট ওয়ান আওয়ার এক্সারসাইজ করবে, সেটা হতে পারে আউটডোর, সেটা হতে পারে ইনডোর। মেয়েদের ক্ষেত্রে বিশেষত মাঠে যেতে চাও না, চাও না মাঠে যাবে না, যদি যা একান্তই না যেতে পারো বাড়িতে যোগা ম্যাট কেনো, যোগা করো। অন্যান্য আরো অনেক এক্সারসাইজ আছে যেগুলো ঘরের মধ্যে বসে করা যায়, সেগুলো করো, আসন করো, ওকে, ফ্রি হ্যান্ড করো। আর ছেলেরা তো অবভিয়াসলি দিনের একটা টাইম আমি মনে করি ফুটবল বা ক্রিকেট বা ছোটা দৌড় এইটা না করতে পারলে আমি অন্তত সেই দিনটা আমার ভালো কাটে না। সো আমি মনে করি এটা তোমরাও মেনটেন করো, এবং যদি না করে থাকো তাহলে করো, এটা দরকারি। আর যদি পাশে আশেপাশে মাঠ না থাকে তাহলে ওই যে বললাম মেয়েদের মতোই ঘরের মধ্যেও কিছু করতে পারো। পুশ আপ দাও, পুশ আপ, ঠিক আছে, পুশ আপ দাও, তারপরে তুমি চিলি মারো, ঘরের আড়া ধরে ঝোলো, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমরা মেনটেন করো, ফিজিক্যালি মেনটেন করো নিজেদেরকে। আর স্ট্রং মেন্টাল হেলথ, এখানে যেটা বলার, মেন্টাল হেলথ খুব গুরুত্বপূর্ণ। মানসিকভাবে মানুষ ভালো না থাকলে তার কোনো কিছুতে মন বসে না। বাড়িতে বাবা মায়ের সাথে সবসময় ঝগড়া হচ্ছে, তাহলে মন বসবে পড়াশোনাতে? হ্যাঁ, বাবা মায়ের সাথে একটা সুসম্পর্ক রাখো, পাড়া প্রতিবেশীর সাথে একটা সুসম্পর্ক রাখো। সুসম্পর্ক মানে তার সাথে গল্প করতে হবে, সারাক্ষণ কথা বলতে হবে এমনটা নয়। সুসম্পর্ক মানে সামনে এলাম, একটু হেসে দিলাম, ভালো লাগলো, ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করলো, এগুলোই মেন্টাল হেলথকে তোমাকে স্ট্রং করবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তুমি মেনটেন করো, ওকে? এরপর চলে আসি, যদি তোমরা আমাদের ক্লাস টুয়েলভের স্টুডেন্ট হও এবং এবছর উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিতে চাও এবং যদি তোমরা খুব ভালোভাবে রুটিন ওয়াইজ নিজেদেরকে মেনটেন করতে চাও, তাহলে এখন তোমাদের কাছে চলে এসেছে সুবর্ণ সুযোগ। তোমরা ঘরে বসেও এটা করতে পারো। অর্থাৎ তোমরা কোনো জায়গায় পড়তে না গিয়ে শুধু SOE Bangla র হাত ধরে, আমিনুর স্যারের হাত ধরে বা বাকি স্যারদের হাত ধরে করতে পারো। তার জন্য আছে আমাদের আগুন batch two K two four two five, যেখানে তোমরা দু হাজার পঁচিশ এইচএস এইচএস দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুব ভালো স্কোর করতে পারো। সেখানে আমরা প্রপার গাইডেন্স দিয়ে P C M B physics chemistry math biology পড়াচ্ছি। তোমাদের যদি প্রয়োজনীয়তা থাকে তোমরা কিন্তু এই ব্যাচটাকে পারচেস করতে পারো। কিভাবে পারচেস করবে? তোমরা প্লে স্টোর থেকে SOE Bangla অ্যাপ নামিয়ে নাও এবং সেখানে গেলেই দেখবে ব্যানারগুলো স্লাইড হচ্ছে, সেখান থেকে ব্যানারে ক্লিক করলেই তোমরা পারচেসের জায়গায় চলে যাবে।
যদি মনে হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি একসাথে কিনবো না, যে কোনো একটা আমার ম্যাথ প্রয়োজন শুধু ম্যাথ কিনবো, বা ফিজিক্স প্রয়োজন শুধু ফিজিক্স কিনবো, বা কেমিস্ট্রি প্রয়োজন শুধু কেমিস্ট্রি কিনবো, অথবা বায়োলজি প্রয়োজন, সুতরাং সিঙ্গেল ব্যাচগুলো সেখানে আছে। তোমরা চাইলে সিঙ্গেল ব্যাচগুলোও পারচেস করতে পারো। তোমরা এটা পারচেস করে বাড়িতে বসেই অনেক ভালোভাবে পড়াশুনো করতে পারো। যারা পড়াশুনো করছে অলরেডি তারা খুব ভালো ফিডব্যাক দিচ্ছে, তাদের আশা করছি তারা খুব ভালো রেজাল্ট করবে। এবং আগের বছরেও আমার কাছে অনলাইনে ম্যাথ পড়ে ninety nine, ninety eight, ninety seven, ninety six এমনও নাম্বার ছেলে মেয়ে পেয়েছে। তো সুতরাং তোমরাও পেতে পারো। এমন নয় যে অফলাইনে না পড়লে পড়াশুনো হয় না, এখন অনলাইনে পড়েও পড়াশুনো করা যাচ্ছে, দেখিয়ে দিচ্ছে ছেলেরা। আর মাইনের কথা বলতে গেলে খুব সামান্য, যেটা অফলাইনে পাঁচশো বা হাজার টাকা দিয়ে পড়তে হয় সেটা এখানে পঞ্চাশ টাকা। তাই তোমরা চাইলেই এনরোল করতে পারো। কিভাবে এনরোল করবে? যদি অ্যাপে গিয়ে কিছু না বুঝতে পারো তাহলে অবভিয়াসলি এই কন্ট্যাক্ট নাম্বারটাতে ফোন করো। এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই তোমরা অল ডিটেলস পেয়ে যাবে, কিভাবে কি করবে সমস্তটা তোমাদেরকে এখান থেকে জানিয়ে দেওয়া হবে, সমস্তটা তোমরা এখান থেকে সুবিধা পেয়ে যাবে। একবার শুধু করো ফোন, তারপর বাকি সব কিছু বুঝে নেবে, তোমার মনও বুঝে নেবে সে, ঠিক আছে? তো লড়াই হবে একসাথে। আর এখানে তোমরা প্লে স্টোরে আমাদের SOE Bangla অ্যাপ পাবে, Facebook পেজ SOE Bangla, যদি তোমাদের ফেসবুক থাকে বা ইনস্টাগ্রাম থাকে SOE Bangla পেজটাকে একটা লাইক করে দিও। আর টেলিগ্রাম গ্রুপ, এটা খুব ইম্পর্টেন্ট, এখানে তোমরা জয়েন্ট হয়ে যেও SOE Bangla Telegram group. Why? Because এখানে কিন্তু অনেকে পড়াশোনা সংক্রান্ত আলোচনা করে, যদি ভুলভাল আলোচনা করে তাদের সাথে করবে না, যারা পড়াশোনা সংক্রান্ত আলোচনা করছে তাদের সাথে আলোচনা করতে পারো। আর SOE Bangla Twitter, যেটা মনে হয় না তোমাদের খুব বেশি প্রয়োজন আছে, প্রয়োজন থাকলে জয়েন হয়ে যেতে পারো। Thank you সবাইকে আরও একবার, অনেক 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 ভালো থেকো এবং লড়তে থাকো, লড়াইটা কখনোই ছেড়ো না। হেরে যাওয়া বা জিতে যাওয়া, ব্যর্থতা বা সফলতা জীবন ইম্পর্টেন্ট নয়, জীবন ইম্পর্টেন্ট লড়াই। আজ থেকে আজকে পনেরো থেকে ষোলো বছর একটা মানুষ বিরাট কোহলি লড়ে যাচ্ছে, আইপিএল জিতছে না কিন্তু লড়ছে, সে তো ব্যর্থতা ব্যর্থ হয়ে ছেড়ে দিচ্ছে না হাল। সুতরাং তোমরা কেন ছাড়বে? অবশ্যই মেনটেন করো নিজেদেরকে, নিজেদের সেরাটা দাও, ভাগ্য তোমার সাথে থাকলে অবশ্যই তুমি জিতবে। কিন্তু যদি ব্যর্থ হও আবার লড়বে, রিস্টার্ট। ওকে, চুনার উড়াকে ধাজ বানা গগন ভি কঁপকপায়েগা, চুনার উড়াকে ধজ বানা গগন ভি কঁপকপায়েগা, अगर तेरी चुनागिरी तो एक भूकंप लाएगा, तो एक भूकंप लाएगा। Thank you সবাইকে আরও একবার। সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।